প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কলা গাছ। আমরা এই কলা গাছগুলো বাড়ির আশেপাশে চাষ করে থাকি। তো আপনারাও চাইলে বাড়ির আশেপাশে এই কলা গাছগুলো চাষ করতে পারেন। কলা গাছের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, আমাদের গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে কলা গাছগুলো চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু এই কলা গাছগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই কলা চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে আপনারা চাইলে বাড়ির আশেপাশে কলা চাষ করতে পারেন। এই কলা চাষ করে আমরা লাভবান হচ্ছি। আপনারাও চাইলে কিন্তু এই কলা চাষ করে কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী কলাগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরাই চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই কলা চাষ করতে পারেন। দেখে নিন বন্ধুরা, এই কলা গাছগুলো, কলার মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন। তো কলা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। আমরা নিজেরা ভালোভাবে কলা চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু ভালোভাবে এই কলাগুলো চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই কলার বেশ কয়েকটি জাত রয়েছে, সাগর কলা, সবজি কলা, আনাইসা কলা বা বিচা কলা রয়েছে। তো আমরা এই কলাগুলোই চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে এই কলাগুলো চাষ করতে পারেন, কারণ কলা চাষে তেমন খরচ নেই। এই যে কলা গাছের থুর দেখতে পাচ্ছেন, কলা গাছের থুর খেলেও বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। আমরা নিজেরাও এই কলা খেয়ে থাকি, তো আপনারাও চাইলে এই কলাগুলো খেতে পারেন। বন্ধুরা, এই অত্যন্ত উপকারী কলাগুলো আপনারা কাঁচা অবস্থায়ও খেতে পারবেন এবং চাইলে পাকা অবস্থায়ও খেতে পারেন বন্ধুরা। খুব সহজেই আমরা বাড়ির আশেপাশে কলা চাষ করে থাকি, তো আপনারাও চাইলে খুব সহজে বাড়ির আশেপাশে কলা চাষ করতে পারেন। এই কলা চাষগুলো বাড়ির আশেপাশে প্রতি জমিতে আমরা চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে বাড়ির আশেপাশে প্রতি জমিতে কলাগুলো চাষ করতে পারেন। কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। আমরা নিজেরাও কলা চাষ করে থাকি, তো আপনারা চাইলে কলা চাষ করতে পারেন। তো বন্ধুরা, কলা গাছে চারা আগে রোপণ করবেন জমিতে, তারপরে আপনারা কলাগুলো আপনারা নিজেরাও খেতে পারবেন এবং চাইলে আপনারা বাজারেও বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।